আমার মরণকালে ঢোলবেলা বাজাইও তরিকার ভাইও, আমার মরণকালে ঢোলবেলা বাজাইও। এই বাংলাদেশের ভিতরে অনেক হক্কানি আউলিয়া কেরামগণকে ঢোলবাঁশি দিয়ে শেষ দাফন করা হয়েছে, এবং কি বর্তমানে বাংলাদেশ সরকার মুক্তিযোদ্ধাদেরকেও ঢোলবাঁশি দিয়ে স্যালুট দিয়ে দাফন করে। এবং স্বয়ং রব্বুল আলামিন এই দুনিয়ার যেদিন মৃত্যু হবে, এই দুনিয়ার যেদিন কেয়ামত হবে, সেই দিন একটা বাঁশির মধ্যে ফু দিবে। এখন থেকে একজন ফেরেশতা, ওনার নাম ইসরাফিল আলাইহিস সালাম, ওনাকে আল্লাহ বাঁশিটা দিয়ে রাখছে যে এই বাঁশিটা ফুঁক দিবে, এই দুনিয়ার মৃত্যু হবে, কেয়ামত হবে। তাইলে বাঁশি, ঢোল বাঁশি যে কত ঊর্ধ্বের কথা, এটা সাধারণ মোল্লায় বুঝবো কি? সাধারণ জ্ঞানীরা এটা বুঝবে না। কালেমা কালাম ভাই, আমার কিছুর দরকার নাই। কত সূক্ষ্মভাবে আমাদেরকে মাইর দিচ্ছে। মুসলমান হওয়ার প্রথম শর্ত হইল কলমা পড়া। জ্ঞানীরা ধরে নিবেন, এখানে অনেক মিডিয়া আসছে। আপনি মুসলমান হবেন কালমা পড়লে। তা আপনি মৃত্যুর আগে যদি আপনি মুসলমান হন, তো আপনার আর কাজকর্ম কই, আমল ইবাদত কই? কিও আপনি এখন মরবেন, এই সময় যদি আপনি কলমাই পড়েন, এই যে ভণ্ড মোল্লারা শিখায়, আয় হায়, তা আপনি এই মুহূর্তে মরে যাবেন, এই সময় যদি কলমায় পড়েন, তা আপনার আমল কই, আবাদত কই, বন্দিগি কই, আখলাক কই? আপনার এই দেহ শুদ্ধ করবেন কখন? আপনি তো মরেই গেলেন। কলেমা কালাম ভাই, আমার কিছুর দরকার নাই, আমার গৌসে দনের গুণগীতি গাইও, আমার মুর্শিদ দনের গুণগীতি গাইও, তরিকার ভাইও ভাই, মরণকালে ঢোলবেলা বাজাইও, মরণকালে ঢোলবেলা বাজাইও, তরিকার ভাইও, আমার মরণকালে ঢোলবেলা বাজাইও।